হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি প্রায় মানে কত বছর পর যে ভিডিও স্টার্ট করলাম তার বলার বিষয় না। তো একটা আজকে একটা রেসিপি, একটা স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি, তাই জন্য আজকে ভিডিওটায় আমি এন্ট্রি নিলাম ফার্স্টেই। তো দেখো এখানে তোমাদের লিজা কি করছে, বসে বসে দেখছে যে আমি কি কি করছি। তো আজকে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে, দেখো আশা করি সবাই একটু একটু আন্দাজ করতে পারছো। তা আজকে আমি বানাবো হচ্ছে ভেজ বিরিয়ানি, যেটা মায়াপুরে খুব ফেমাস। পনির দিয়ে সোয়াবিন দিয়ে একটা ভেজ বিরিয়ানি হয়। তো এটাই আমি আজকে ফার্স্ট টাইম বাড়িতে বানাবো। তো দেখো তার জন্য এখানে আমি আলু কেটে নিয়েছি, এখানে রয়েছে আলু, এখানে রয়েছে একটা ছোট্ট পাতি লেবু মানে কেটে রেখেছি, তার সাথে আছে পনির, পনিরগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে রয়েছে হচ্ছে আদা, টমেটো, আর এখানে রয়েছে কিছু গরম মশলা, যার মধ্যে রয়েছে শুকনো গোলাপের পাপড়ি, আর অনেক কিছু আছে যেগুলোর নাম তোমার। এটাই হচ্ছে আমাদের মানে সব জিনিসপত্র, আরও আছে, চলো তোমাদের আস্তে আস্তে দেখা। তোমার কেমন লাগছে নতুন রেসিপি বানাচ্ছি বলে?
ভালোই লাগছে। বিরিয়ানি কার না ভালো লাগে, সবারই ভালো লাগে বিরিয়ানি খেতে। আর আজকে অঘ্রাণের রবিবার, যেহেতু আমি ইতু পুজো করেছি, তো আমাদের রবিবারে হচ্ছে তোমার নিরামিষই খেতে হয়। আশা করি যারা এই পুজোটা করো অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্যই বললাম যে অঘ্রাণের রবিবারে আমাদের আঁশ কিছু খেতে নেই, তাই জন্য আজকে নিরামিষের মধ্যে এই বিরিয়ানিটা রান্না করা হচ্ছে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে মার শরীর খুব খারাপ, জ্বর,
আমার শরীর সত্যি খুব খারাপ আর ভীষণ পরিমাণে মাথা ঘুরছে আর মাথা যন্ত্রণা করছে, আমি বেশি কথা বলতেই পারছি না, খুব শরীর খারাপ।
ওই জন্যে ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো চলো আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। এখানে তোমাদের লিজা বসে আছে, তো চলো দেখিয়ে দিই আর কি কি জিনিস আমরা মানে আর কি কি উপকরণ নিয়েছি। দেখো এখন আমি বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে প্যান। তো প্যানটা গরমও হয়ে গেছে খুব ভালোভাবে। তো এখানে যে গোটা গরম মশলাগুলো আছে, তো এগুলোকে এখন আমি একটু ড্রাই রোস্ট করে নেবো, কারণ এটা একটু পেস্ট করতে হবে, যেহেতু মিক্সিতে গুঁড়ো করতে হবে, তো এগুলো একটু ড্রাই রোস্ট করে নিলে একটু ভালো হয়, তাই এটাকে এখন আমি একটু ড্রাই রোস্ট করে নেব। দেখো আমি গোটা গরম মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটু অ্যাড করেছি হচ্ছে গোটা ধনে আর অল্প সামান্য একটু জিরে এর মধ্যে। তো তার জন্য আমি একটু জিরে অ্যাড করেছি, সাদা জিরে আর একটু ধনে। তো এটাকে এখন আমি ড্রাই রোস্ট করে নেব ভালো করে।
দেখো এরপর আমি প্যানে দিয়ে দিয়ে মানে বসিয়ে দিয়েছি গরম জল। গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, হলুদটা একটু ওরকম লাগছে, হলুদ নুন। তো হলুদ নুন দিয়েছি। দেখো এই যে সয়াবিনটা এখন সিদ্ধ করে নেব। তো চলো সয়াবিনটা সিদ্ধ করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো এখানে সয়াবিন সিদ্ধ করা কমপ্লিট। আর এখানে এখন বসিয়ে দিয়েছি আলুটা সিদ্ধ করার জন্য। একটুখানি সামান্য সিদ্ধ করব আর তারপর ভাজবো। একটু অনেক বড় বড় আলু তো একটু সিদ্ধ না করলে হয় না। আর এখানে দেখো আমি যে গরম মশলাটা, গোটা গরম মশলাটা ড্রাই রোস্ট করেছিলাম, ওটা আমার ইয়ে গুঁড়ো করা হয়ে গেছে মিক্সিতে। তখন আমি মিক্সিতে পেস্ট করব হচ্ছে এই আদাটা টমেটো একসাথেই পেস্ট করে দিচ্ছি। আলাদা আলাদা করেও তোমরা করতে পারো, কিন্তু আমি একসাথেই করে দিচ্ছি। তোমরা তো দেখলেই আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে দেখো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি অল্প করে একটু লিকুইড দুধ, আর এখানে রয়েছে দেখো গোলাপ জল, কেওড়া জল। তো এটা এখন আমি এই দুধটার সাথে মিক্সড করব একটু একটু অল্প অল্প করে। দেখো নিয়ে নিয়েছি এক ঢাকনি মতো, এটা এর সাথে মিশিয়ে দিলাম। দেখো এখন আমি একটু দেবো সামান্য একটু ফুড কালার। ফুড কালার লাগে না, ওই গ্রেভির কালারেই কালার হয়ে যায়, তাও আমি একটু দিচ্ছি। আমি বেশিরভাগ টাইম কেসারি ইউজ করি, যেহেতু মা নিয়ে এসেছিলো ওই জন্য ফুড কালারটা এনেছে, তো অল্প একটুখানি দেবো। চলো দেখো আমার মিক্সটা রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আতরটা পরে মেশাবো, যেহেতু আতরের গন্ধটা চলে যায়। একদম সামান্য একটু আতর দেবো, বেশি আতর দিলে আতরের উগ্র গন্ধ হয়ে যায়, একদমই ভালো লাগে না। তো এটা দেখো এখন মিক্স করে রেখেছি, একটু পরে মানে একদম লাস্টে আতরটা মিশিয়ে দেবো। দেখো বন্ধুরা আমাদের আলু সিদ্ধ কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ আলুতে কি সুন্দর কালার চলে এসেছে, যেহেতু হলুদ দিয়ে সিদ্ধ করেছি তাই। আর এইখানে এখন আমি প্যানে বসিয়ে দিয়েছি গরম তেল। তো এই গরম তেলটা আমি এখন ভেজে নেবো পনিরগুলো। তো চলো দেখতে থাকো। দেখো ফার্স্টেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, যাতে মানে পনিরটা লেগে না যায়। তাকে এখন এখন পনিরগুলো ছেড়ে দিচ্ছি। দেখো আমার পনিরগুলো ভাজা কিন্তু কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। দেখো এবার এক এক করে আমি আলুগুলো ছেড়ে দেবো। দেখো আলুগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার যে সোয়াবিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওইগুলোকে ভালো করে জল ঝরিয়ে এরকম করে দিয়ে দেবো তেলের মধ্যে। আর সোয়াবিনটা আমি একটু ভেজেই নিই, কারণ সোয়াবিনের যে কাঁচাটে গন্ধটা বেরোয় আমার ঠিক ভালো লাগে না, তাই জন্য আমি একটু ভেজে নিই। তোমরা চাইলে নাও ভাজতে পারো। দেখো সোয়াবিনগুলোকে এখন আমি ভালো করে ভেজে নিই। দেখো সোয়াবিনটা আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। আবার দেখো প্যানে দিয়ে দিয়েছি নতুন করে সর্ষের তেল। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি কালারের জন্য। দেখো সামান্য একটুখানি চিনি এবার দিয়ে দিচ্ছি তেল, গরম তেলের মধ্যে, তাহলে এটা কালারটা ভালো আসবে।
দেখতেই পাচ্ছ চিনিটা ক্যারামেলাইজড হয়ে গিয়ে কি সুন্দর একটা মানে কালার হয়ে গেছে। তো এরপর আমি মশলাটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে দিয়ে দিলাম আদা আর টমেটোর পেস্টটা। দেখো এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিইনি, তাও দেখো কি সুন্দর কালারটা এসছে। তো চলো মশলাটাকে এখন আমি কষিয়ে নেব। দেখো এটা অনেকটাই ফুটে এসছে মশলাটা। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, যে যতটা ঝাল খাও সেই হিসাবে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখো আমার মশলাটা থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখানে আমি একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, তো এই টক দইটা এখন দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি টক দইটা। তো এটা দিয়ে এখন আমি ভালো করে মশলাটা কষাবো আরো। দেখো এটা এখন ফুটছে, এর মধ্যে আমি এখন একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এই যে ভেজে রাখা সয়াবিনটা, সয়াবিনটা দিয়ে ভালো করে কষাবো। দেখো এর মধ্যে আমি এখন আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে একটু নাড়িয়ে তারপর দিয়ে দেবো জল। দেখো আলুটা দিয়ে এখন দিয়ে দিয়েছি জল সামান্য একটুখানি। তো এটা দিয়ে এখন কষতে দেবো, একটু কষে যাক, তারপরে আমি পুরোপুরি জলটা দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। কারণ আলুটা মানে আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করেছি, পুরোপুরি সিদ্ধ করিনি। তো একটুখানি কষে যাক, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আর আরেকটা কথা যেটা হচ্ছে যে গোলাপের যে শুকনো পাপড়িগুলো ছিল ওগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, ওগুলো আমি যখন দমে বসাবো তার উপরে দিয়ে দেবো। আর এখানে কটা গোটা গরম মশলাও রেখেছি, যার মধ্যে আছে হচ্ছে দারচিনি, লবঙ্গ আর এলাচ, যেটা আমি চালটা সেদ্ধ হওয়ার সময় দেব। দেখো আমাদের মশলা আলু সয়াবিনটা ভালো করে কষে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে রান্না করছি, আর দেখো তোমাদের লিজা এখানে এসে দেখছে। দেখো আমার কিন্তু ঝোলটা প্রায় শুকিয়েই গেছে অনেকটা, একদম কষা কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার একটুখানি গ্রেভি রেখে আমি নামিয়ে নেবো। দেখো একদম একটুখানি গ্রেভি রয়েছে। তো আমি লাস্টে এই পনির কটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, পনিরটা দিয়ে নামিয়ে নেব। তোমরা চাইলে নাও দিতে পারো, ভাজা পনিরও দিতে পারো, কিন্তু তাও আমি একটু দিচ্ছি।
দেখো আমরা গ্রেভিটাকে কিন্তু নামিয়ে নিয়েছি, একদম ঝাল ঝাল লাল লাল গ্রেভি। আর এইখানে বসিয়ে দিয়েছি গরম জল। গরম জল যেহেতু আমি এখন চালটাকে সিদ্ধ করে নেব, তাই জন্য বসিয়ে দিয়েছি গরম জল। তো ফার্স্টেই জলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু তোমরা জানো বিরিয়ানির রাইসে লবণ দিতেই হয়, তাই জন্যে দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে, আন্দাজ মতো। দেখো এলাচটাকে ফাটিয়ে নিয়েছি, ফোকাসটা নিচ্ছে না, দেখো এলাচ ফাটিয়ে নিয়েছি, এলাচটাকে দিয়ে দিলাম, চিনি, লবঙ্গ। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু রিফাইন অয়েল, যাতে তেলটা মানে তেলটা বলছি চালটা যাতে গায়ে গায়ে না লেগে যায়, তাই জন্য দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তো এটার ক্ষেত্রে কিন্তু তোমরা রিফাইন অয়েলই ইউজ করবে, কারণ সর্ষের তেল যদি ইউজ করো তাহলে কিন্তু সর্ষের তেলের একটা যে গন্ধটা আছে সেই গন্ধটা রাইস থেকে বেরোবে। তো এটার ক্ষেত্রে তোমরা রিফাইন অয়েলটা ইউজ করবে। আর এর মধ্যে এখন দেখো দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। এই যে তো জলটা আমি যতটা হাত দিয়ে বুঝলাম গরম হয়ে গেছে, উষ্ণ উষ্ণ, একটু ফুটে গেলেই এর মধ্যে দিয়ে দেবো চালটা। এখানে আমি বাসমতি রাইসটা ভিজিয়ে ভালো করে ধুয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। আলতো আলতো করে তোমরা ধোবে, নাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স থাকে, কারণ এই চাল খুব নরম তো, তাই জন্য দেখো একটুতেই এ দেখো এরকম ভেঙে যাচ্ছে। তো এটা তোমরা আলতো আলতো করে ধোবে, আর প্রায় আধ থেকে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হয়ে যায়। যেহেতু এই চাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর এইট্টি পার্সেন্ট সিদ্ধ করতে হয়, তো এটাকে তোমরা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবে। জলটা কিন্তু ফুটে গেছে আস্তে আস্তে। তো এবার আমি চালটাকে একদম আস্তে আস্তে দিয়ে দেবো, যাতে ভেঙে না যায় সেইভাবে দিয়ে দেবো। একটু একটু করে কিন্তু ভাতটা ফুটতেও শুরু করে দিয়েছে। তো এটাকে আমরা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করবো, এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নামিয়ে নেব।
দেখো আমাদের ভাত কিন্তু কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি, একটা ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি শুকানোর জন্যে। আর এখানে যেহেতু এটার মধ্যে দম দেবো তাই একটুখানি ঘি দিয়ে দিয়েছি।
বন্ধুরা কড়াইটা তোমাদের দেখালাম, ঘি দিয়ে দিয়েছি। এবার এটাকে সারা কড়াইয়ের মধ্যে মানে ঘিটা মাখিয়ে দিলাম। ফ্ল্যাশ জ্বালো।
তো এদিকে দেখো বন্ধুরা, এই যে সোয়াবিনটা কষা কষা করে এখন কড়াইতে দেওয়া হচ্ছে, তো এটা সাজানোর জন্য, তারপরে ভাত দেওয়া হবে। তো এই দেখো এখন এদিকে এই যে ভাতগুলো দেওয়া হচ্ছে। তো এদিকে দেখো ভাত দেওয়ার পরে এখন আলুগুলোও দেওয়া হয়ে গেছে। তো
দেখো আমি যে মশলাটা বানিয়েছিলাম গোটা গরম মশলা জিরে ধনে দিয়ে, তো ওটাও এখন ছিটিয়ে দিচ্ছি অল্প সামান্য।
আর দেখো যে বিরিয়ানি মশলাটা কেনা হয়েছিল এটাও দিয়ে দিচ্ছি। দেখো এখানে যেই দুধ, কেওড়া জল, আতর, মানে কেওড়া জল, আতর আর গোলাপ জল দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি একটু একটু করে।
ফুড কালারও আছে অল্প,
হ্যাঁ হ্যাঁ ফুড কালার।
দেখতে কিন্তু দারুণ হয়েছে।
জানি না এবার খেতে কীরকম হবে, আমি তো ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে কখনো মানে বানিয়েছি, মানে যেটা নন ভেজ বিরিয়ানি সেটা বানিয়েছি, ভেজ বিরিয়ানি তো কোনো দিন বানাইনি। এবার দেখা যাক কীরকম হয়।
তো এদিকে দেখো ফাইনালি একদম লেয়ারটা সাজানো হয়ে গেছে।
এখনও হয়নি, এখনও কিছু জিনিস বাকি আছে, তো তোমরা দেখতে থাকো, ক্রমশ প্রকাশ্য।
হ্যাঁ, এটা কিন্তু পনির পিস পিস করে কেটে পনিরটা উপরে দিয়ে দেওয়া হয়েছে। তো এদিকে দেখো এখন,
কিনে রাখা বিরিয়ানি মশলাটা দেওয়া হচ্ছে
হ্যাঁ এটাই শেষ অ্যান্ড ফাইনাল।
না, এই যে শেষ হচ্ছে গোলাপের পাপড়ি।
ও আচ্ছা আচ্ছা।
তো এরপরে আমি ওপরে আরেকটু ঘি ছড়িয়ে দেবো, ওটা তোমরা নাও দিতে পারো, নামানোর সময় আমি নামানোর সময় দেবো, এখন একটু দেবো।
তো বন্ধুরা এখন এটা দমে বসানো হয়েছিল আধা ঘন্টা মতন, তো এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর এটা দম থেকে নামানোর আগে দেওয়া হচ্ছে একটু ঘি।
এই যে ঘি, এই যে তোমাদের লিজা চলে এসছে দেখতে বিরিয়ানি রান্না।
হুম।
দিয়ে দিলাম, এবার নামাবো, জানি না খেতে কেরকম।
দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের গরমা গরম ভেজ বিরিয়ানি। তো এটাই হচ্ছে আমাদের ভেজ বিরিয়ানির ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তোমরাও বাড়িতে একদিন ট্রাই করবে। আমরা তো খেয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, মা বলছিল খেতে খুব ভালো হয়েছে, তাই জন্যে তোমরাও একদিন ট্রাই করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে তো তোমাদের জানাতে বলেই দিলাম। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। তো চলো তোমরাও সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।